ফিজিওথেরাপি একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস পোস্ট সার্জারি, তো একটু ফিজিওথেরাপি নিয়ে বলুন।
ফিজিওথেরাপি দেখুন খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, এটা নিয়ে কোনো ডাউট নেই এবং এটার পেছনে একটা ভালো রকম রিসার্চ আছে, একটা লিটারেচার আছে। এবং ফিজিওথেরাপি শুধু যে পেশেন্টের সার্জারির পরে লাগে তা নয়, সার্জারির আগেও লাগে। কীরকম আমি বলছি, ধরুন কারু আমি সার্জারি করব, তার আগে আমি চাই তার চেস্ট কন্ডিশনটা একটু বেটার হোক। মানে একজন পেশেন্টকে জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে সার্জারি যে হবে, তার যদি লাং কন্ডিশনটা ভালো না থাকে, চেস্টে ধরুন প্রচুর কফ টফ জমে আছে, তাহলে তার তো অ্যানাস্থেসিয়াটাই রিস্কি হয়ে যাবে, সার্জারি তো অনেক পরের কথা। তো এবং ধরুন কোনো পেশেন্টের আমি অপারেশন করব যার পশ্চারটা অলরেডি খুব ডিফর্ম, তাকে যদি আমি কিছুটা ফিজিওথেরাপি করে করে তার মাসেল টোন বাড়াতে পারি, কিছুটা পশ্চার কারেকশান আমি আগে থেকেই করে রাখতে পারি, তাহলে তার সার্জারি করাটা ইজি হবে। তো এই জন্য ফিজিওথেরাপির রোল শুধু আফটার সার্জারি তা নয়, বিফোর সার্জারিও আছে। এবার আফটার সার্জারি যেই মুহূর্তে আমার মেরুদণ্ড স্টেবল থাকলো, আমার নার্ভের ওপর চাপ কমে গেল, সেই মুহূর্তে আমি কি করলাম না, তাকে যত বেশি তার মাসেল মুভমেন্ট করাচ্ছি, তার কিন্তু মাসেল গ্রোথ ভালো হচ্ছে, পেশেন্টের কনফিডেন্স ভালো হচ্ছে, পেন ম্যানেজমেন্ট হচ্ছে। কারণ যে পেশেন্ট দীর্ঘদিন শুয়েছিল তাকে আপনি যেই মুহূর্তে বসাচ্ছেন, ওয়াকারে হাঁটাচ্ছেন, তার ওই ব্যথা যন্ত্রণাও কমছে, কারণ তার যত জয়েন্ট মুভমেন্ট, মাসেল মুভমেন্ট হচ্ছে, তার পেন ব্যাপারটা তত তাড়াতাড়ি যাচ্ছে। এবং এইভাবে কিন্তু পেশেন্টদের লাইফস্টাইলটা অনেক বেটার হচ্ছে।